নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই sdn barta YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। Lakshmir Bhandar নিয়ে বড় খবর, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফের বিস্ফোরক বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার দাবি আগামী ডিসেম্বরের আগেই লক্ষীর ভান্ডারের অনুদান ৫০০ টাকা করে বাড়িয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ৫০০ টাকা করে আবারও Lakshmir Bhandar প্রকল্পের টাকা কিন্তু বাড়তে চলেছে, এমনই খবর সামনে চলে এসেছে। অর্থাৎ Lakshmir Bhandar নিয়ে যে বড় খবর, তো কবে নাগাদ এই টাকাটা বাড়বে না ডিসেম্বরের আগেই কিন্তু এই টাকাটি বাড়তে চলেছে। বর্তমানে চলছে অক্টোবর মাস, মাঝখানে রয়েছে নভেম্বর এবং ডিসেম্বর থেকে এই টাকা নাকি বাড়াবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী দাবি করেছেন পশ্চিমবঙ্গ সরকার বিধানসভা ভোটের আগেই কিন্তু এই টাকাটি বাড়াবে। তবে পশ্চিমবঙ্গ সরকার বিধানসভা ভোটের আগে একসঙ্গে এই টাকা বাড়াবে না, দফায় দফায় ১০০ বা ২০০ টাকা করে বাড়িয়ে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কোটা পূরণ করবে বলে দাবি করেছেন বাংলা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ বিধানসভা ভোটের আগেই কিন্তু Lakshmi Bhandar প্রকল্পের টাকা বাড়তে থাকে। আগে ৫০০ হাজারের পরিবর্তে বর্তমানে ১০০০ এবং ১২০০ দেওয়া হচ্ছে। ঠিক একই রকমভাবে যে আগামী বিধানসভা নির্বাচন রয়েছে তার আগেই যে Lakshmir Bhandar প্রকল্পের টাকা ৫০০ টাকা বাড়তে পারে তার একটা আভাস কিন্তু দিয়েছে শুভেন্দু অধিকারী। এবং এই টাকাটা দফায় দফায় অর্থাৎ ১০০ ২০০ এইভাবে কিন্তু বাড়তে পারে এবং জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এইভাবে বাড়তে বাড়তে কিন্তু ৫০০ টাকা পর্যন্ত টাকাটা বাড়বে। তাহলে Lakshmi Bhandar প্রকল্পে যারা ১০০০ টাকা পাচ্ছে তারা হয়তো পেতে পারে ১৫০০ টাকা, আর যারা ১২০০ টাকা পাচ্ছে তারা কিন্তু পেতে পারে ১৭০০ টাকা। এমনই একটি খবর সূত্র মারফত উঠে এসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনারা কমেন্ট করে জানাবেন যে Lakshmir Bhandar প্রকল্পের টাকা কি বাড়ানো উচিত, অর্থাৎ বর্তমানে যে টাকা দেওয়া হচ্ছে তার থেকে ৫০০ টাকা করে আবারও কি বাড়িয়ে দেওয়া ঠিক হবে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।